শাহজালালে কার্গো ভিলেজের সুরক্ষিত স্ট্রং রুম থেকে অস্ত্র লুটের রহস্য উদ্ঘাটন হয়নি, এখনও চলছে তদন্ত, মুখ খুলছেন না বিমানের কেউ। রক্ষী বাহিনী তৈরি নয়, সার্বভৌমত্ব রক্ষায় প্রশিক্ষণ দেয়া হবে ৯,০০০ তরুণকে, জানালেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আগ্রহীদের বাছাই করা হচ্ছে স্বচ্ছতার ভিত্তিতে।
আবারও আমি বলছি, এটা কোনো বাহিনী না। এখানে তো প্রশিক্ষণের পরে তাদেরকে কোনো অস্ত্র দেওয়া হচ্ছে না বা তাদেরকে কোথাও রিক্রুটও করা হচ্ছে না। They are going in their মানে রেগুলার লাইফ।
পাঠ্যপুস্তক বিতরণে এবারও বিপাকে এনসিটিবি, এখনও একটি বইও ছাপা হয়নি। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর নতুন বই পেতে অপেক্ষা করতে হতে পারে মার্চ পর্যন্ত।
এখন প্রিন্টিংয়ের প্রাইমারির কাজ কিন্তু চলমান, মানে প্রেসের কাজ। আমি এখন যদি ধরেন 6-7-এর যায়ও এটা বা 9-10-এর, তারা কিন্তু এই কাজটা ধরতে পারবে না।
গণহত্যার দায়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী সহ ৩৭ শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল তুরস্ক। আনা হয়েছে সুমুদ ফ্লোটিলা বহরে হামলার অভিযোগও। এক সপ্তাহ পরও কার্গো ভিলেজের লুট হওয়া অস্ত্র সম্পর্কে কিছুই জানাতে পারেনি রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা বিমান। শাহজালাল বিমানবন্দরের ভয়াবহ আগুনের কারণ উদ্ঘাটনের আগেই ঘটে গেছে রহস্যময় এই ঘটনা। কড়া নিরাপত্তা বেষ্টনীর ভেতরে অত্যন্ত সুরক্ষিত ভোল্টের তালা ভেঙে অস্ত্র লুটের তদন্ত করা হচ্ছে। এদিকে কার্গো ভিলেজের ভাঙা ভোল্ট থেকে ৮০টি অস্ত্র, বিপুল পরিমাণ গুলি ও অস্ত্রের সরঞ্জাম হেফাজতে নিয়েছে পুলিশ। তবে অস্ত্র লুটের ঘটনায় মুখ খুলছেন না বিমানের কেউ। রাব্বি সিদ্দিকীকে সঙ্গে নিয়ে আরও জানাচ্ছেন আব্দুল্লাহ তুহিন।
ভয়াবহ আগুনে প্রায় ধ্বংস হয়ে যায় কার্গো ভিলেজের পুরো আমদানি শাখা। ভেতরে বাইরে থাকা শত শত কোটি টাকার মালামাল পুড়ে ছাই হয়ে গেলেও কার্গো ভবনে থাকা শক্তিশালী স্ট্রং ভোল্টটি ছিল প্রায় অক্ষত, যেখানে ছিল আইনশৃঙ্খলা বাহিনীর জন্য আমদানি করা বিভিন্ন আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ সহ অতি মূল্যবান জিনিস। ২৮ অক্টোবর সকালে কয়েক স্তরের নিরাপত্তায় থাকা ভল্টরুমে তালা না দেখে শুরু হয় ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৌড়ঝাঁপ। বিষয়টি নিয়ে এয়ারপোর্ট থানায় জিডি করে কার্গো ভিলেজের নিরাপত্তার দায়িত্বে থাকা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ভল্টে থাকা ৬৭টি অত্যাধুনিক পিস্তল, ১২টি শটগান, একটি অ্যাসল্ট রাইফেল, ১৩৮টি পিস্তলের ম্যাগাজিন ছাড়াও বিপুল পরিমাণ গুলি ও সরঞ্জাম হেফাজতে নেয় পুলিশ।
এটা তো একটা জিডি করা হয়েছে, জিডির ভিত্তিতে এটা তদন্তাধীন রয়েছে। এটা সম্পূর্ণ এটা নিয়ন্ত্রণ তার পুলিশের কাছে না।
ওই জিডিতে জানানো হয়, ২৪ অক্টোবর কয়েকটি সংস্থার প্রতিনিধিদের উপস্থিতিতে অক্ষত স্ট্রং রুমের ভল্ট পরীক্ষা করে সিলগালা করা হয়। বাইরে নতুন করে বাড়ানো হয় নিরাপত্তা ব্যবস্থা। কিন্তু তারপরও কিভাবে তালা ভাঙার মতো ঘটনা ঘটল তা নিয়ে হতবাক বিশেষজ্ঞরা।
আসলে এটা একটা মানে খুবই দুঃখজনক ব্যাপার। তালা যখন ভাঙা হয়েছে তখন আমাদের ধরে নিতেই হবে যে এটা কেউ না কেউ করেছে আর কি, এবং কে করেছে সেটা এখন বিচার বিশ্লেষণ করতে হবে। এটা খুব যে একটা রকেট সায়েন্স তা না, এখানে এটা সহজে করা যায়, because airport একটা সার্ভেলেন্সের আন্ডারে, হেভি সার্ভেলেন্সের আন্ডারে, চারিদিকে ক্যামেরা থাকে, সিসি ক্যামেরা থাকে, অন্যান্য সুযোগ সুবিধা থাকে, প্লাস ওখানে বিভিন্ন নিরাপত্তা বাহিনী কাজ করে।
১৮ অক্টোবর আগুনের ঘটনায় পুরো কার্গো ভিলেজ বিদ্যুৎ ব্যবস্থা সহ নষ্ট হয়ে যায় বিভিন্ন সিসি ক্যামেরাগুলোও। তাই সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তরা ছাড়া অন্যদের চলাচল বন্ধ করে দেওয়া হয়। তাছাড়া স্ট্রং রুম থেকে কিছু সরাতে বা প্রবেশ করাতে হলে কয়েক স্তরের নিরাপত্তা ও অনুমোদন লাগে। তারপরও কারা কিভাবে স্ট্রং রুমে হানা দিল তা নিয়ে মুখ খুলছে না বিমানের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা। বারবার যোগাযোগ করেও সাড়া মেলেনি। তবে ঘটনার পর মন্ত্রণালয়ে লিখিত ব্যাখ্যা দিয়েছে বিমান কর্তৃপক্ষ, কিন্তু কী পরিমাণ অস্ত্র ও মালামাল খোয়া গেছে হিসাব দিতে পারেনি তারা। আবদুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।
মিলিশিয়া বা রক্ষী বাহিনী তৈরি করার উদ্দেশ্যে নয়, ৯,০০০ তরুণকে প্রশিক্ষণ দেয়া হবে সার্বভৌমত্ব ও গণপ্রতিরক্ষায়। প্রকল্পটি নিয়ে তৈরি হওয়া নানা আলোচনা সমালোচনার জবাবে যমুনা টেলিভিশনকে একথা জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রকল্পটিকে নিয়ে একটি মহল গুজব ছড়াচ্ছে বলে অভিযোগ তার। বলেন, রাষ্ট্রীয় নীতির অংশ হিসেবেই সরকারের সম্মতিতে এই প্রকল্প নেওয়া হয়েছে। প্রশিক্ষণে আগ্রহীদের নির্বাচনও করা হচ্ছে স্বচ্ছতার ভিত্তিতে। আরিফুর রহমান সবুজ জানাচ্ছেন বিস্তারিত।
দেশের ১৮ থেকে ৩৫ বছর বয়সী তরুণ তরুণীদের জুডো, কারাতে, তাইকুয়ান্দো এবং শুটিং প্রশিক্ষণের একটি প্রকল্প গ্রহণ করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। প্রকল্পের আওতায় ৮,৮৫০ জনকে প্রশিক্ষণ দেয়া হবে বিকেএসপিতে। আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ বলা হলেও এই প্রকল্প নিয়ে পক্ষে বিপক্ষে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া, নানা জল্পনা কল্পনা। যমুনা টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে এর জবাব দেন এ মন্ত্রণালয়ের উপদেষ্টা।
খুবই দুঃখজনক যে এগুলো সব কিছু পাবলিক ডকুমেন্ট, এটা যারা আলোচনা করছেন এসব বিষয়ে আমি দেখি অনেক শিক্ষিত মানুষজন আলোচনা করছেন, তারা এটা চাইলেই এটার বিষয়ে বিস্তারিত খোঁজখবর নিতে পারতেন। আমাদের প্রশিক্ষণটা দেওয়া হবে এয়ার গান দিয়ে। অনেকে AK-47-এর কথাও বলছে, কথাটা যারা বলছে তারা খুব উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই প্রশিক্ষণটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং তাদের ভিন্ন উদ্দেশ্য আছে বলে আমি মনে করি।
তিনি বলছেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে তরুণদের প্রশিক্ষিত করার জন্য এটি পাইলট প্রকল্প। কখনো সংকটময় পরিস্থিতি তৈরি হলে যেন তারা ঝাঁপিয়ে পড়তে পারে।
আমরা খুব স্পষ্টভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরে আপনারা দেখেছেন যে আমরা একটা বড় রাষ্ট্রের দিক থেকে হুমকির সম্মুখীন হয়েছি। সবসময় প্রিপারেশনটা ওয়ার্স্ট সিচুয়েশনের জন্য নিয়ে রাখা উচিত এবং আমি মনে করি সেই জন্য আমাদের সার্বভৌমত্ব রক্ষা করা চূড়ান্ত একটা উপায় হচ্ছে গণপ্রতিরক্ষা নিশ্চিত করা। আমরা যে প্রশিক্ষণটা দিচ্ছি এটা সামরিক প্রশিক্ষণ থেকে অনেক দূরে। আমি আরও খুশি হতাম যদি আমরা সামরিক প্রশিক্ষণটা দিতে পারতাম।
সামাজিক মাধ্যমে অনেকেই একে ১৯৭২ সালে শেখ মুজিব গঠিত রক্ষী বাহিনীর সাথে তুলনা করছেন, যেটি পরে দলীয় বাহিনীতে পরিণত হয়েছিল। উপদেষ্টা বলছেন, গণপ্রতিরক্ষা সেরকম কোনো প্রকল্প নয়।
আবারও আমি বলছি, এটা কোনো বাহিনী না। এখানে তো প্রশিক্ষণের পরে তাদেরকে কোনো অস্ত্র দেওয়া হচ্ছে না বা তাদেরকে কোথাও রিক্রুটও করা হচ্ছে না। They are going in their মানে রেগুলার লাইফ। মূলত প্রবলেমটা হচ্ছে গণপ্রতিরক্ষা আইডিয়াটার সাথে। এটা অনেকের জন্য আসলে হুমকি স্বরূপ বা অনেকের জন্য আমাদের উপর আগ্রাসনটা চালানোর জন্য আসলে তাদের আর সেই সুযোগটা থাকে না।
যারা এই প্রশিক্ষণকে বিতর্কিত করার চেষ্টা করছে তারা ভারতপন্থী, মন্তব্য আসিফ মাহমুদের।
এই প্রজেক্টটাকে, এই প্রকল্পটাকে বিতর্কিত করার চেষ্টা করছেন। আমরা একটা ট্রেন্ড দেখার চেষ্টা করছি যে আসলে তারা কারা, তারা ভারতপন্থী বলে আসলে পরিচিত বলে আমরা জানি। তো আমার দেশের পলিসি তো আমি কোনো পার্শ্ববর্তী দেশ যেই পলিসি আমি নিলে সেটা সরাসরি তাকে ইফেক্ট করে, তার যারা লেসপেন্সার বা তার যারা দোসর আছেন তাদের কথার ভিত্তিতে নিব না অবশ্যই।
উপদেষ্টা জানান, ১০০টি স্লটে ভাগ করে আগামী ২ বছর দেয়া হবে এই আবাসিক প্রশিক্ষণ। ব্যয় ধরা হয়েছে ২৮ কোটি টাকা।
ইলেকশনের আগে জাস্ট 200 থেকে 300 জন প্রশিক্ষণ প্রাপ্ত হবে, জাস্ট শুরুটা হচ্ছে।
আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
পাঠ্য বই দিতে এবারও কথা দিয়ে কথা রাখতে পারছে না জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। জানুয়ারির প্রথম সপ্তাহে প্রাথমিক ও ইবতেদায়ীর বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার সম্ভাবনা থাকলেও মাধ্যমিকের বই নিয়ে বিপাকে প্রতিষ্ঠানটি। নবম শ্রেণীর জন্য ৫.৭৫ কোটি বইয়ের মধ্যে প্রস্তুত মাত্র লাখ তিনেক বই, আর ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ১২.৫ কোটি বইয়ের একটিও ছাপানো হয়নি। শঙ্কা, মাধ্যমিকের শিক্ষার্থীদের নতুন বই পেতে অপেক্ষা করতে হতে পারে মার্চ মাস পর্যন্ত।
প্রেসগুলোর ব্যস্ততায় প্রায় শেষ প্রাথমিক ও ইবতেদায়ীর ১২ কোটি বইয়ের মুদ্রণ। ইতোমধ্যে জেলা উপজেলায় সরবরাহ হয়েছে প্রায় ৬২% বই।
না,
মাধ্যমিকের জন্য এই চিত্র উল্টো। ৫ নভেম্বর পর্যন্ত বই ছাপানোর কার্যাদেশেই দিতে পারেনি এনসিটিবি। চলতি সপ্তাহের মধ্যে বই ছাপানোর কাজ শুরুর কথা ভাবছে প্রতিষ্ঠানটি। নির্বাচনী ডামাডোল আর প্রেসগুলোর ব্যস্ততায় মাধ্যমিক শ্রেণীর বই কবে পাওয়া যাবে তা নিয়ে শঙ্কা আছে সংশ্লিষ্টদের।
প্রিন্টিং প্রক্রিয়াটা তো ফেজ বাই ফেজ, ঠিক আছে।
এখন প্রিন্টিংয়ের প্রাইমারির কাজ কিন্তু চলমান, মানে প্রেসে কাজ। আমি এখন যদি ধরেন 6-7-এর যায়ও এটা বা 9-10-এর, তারা কিন্তু এই কাজটা ধরতে পারবে না। ধরতে পারবে না মানে তারা যেহেতু প্রাইমারি নিয়ে ব্যস্ত রয়েছে, মানে বাই ডিসেম্বর আমাদের কাজগুলি কিন্তু শেষ হয়ে যাবে। অবশ্যই বাই ডিসেম্বর এগুলি কাজগুলি শেষ হয়ে যাবে এই ওয়ার্ক প্ল্যান অনুযায়ী।
যদিও নির্ধারিত সময়ের মধ্যেই বই দিতে আপ্রাণ চেষ্টা করছে এনসিটিবি, চলছে নজরদারিও। দুর্নীতি অনিয়ম ঠেকাতে বইয়ের ভেতরের পাতায় এবার প্রেসের নাম দেয়া হচ্ছে বাধ্যতামূলকভাবে। অভিযোগ আছে, এমন কড়াকড়িতেও নিম্নমানের কাগজ ব্যবহার করছে অনেক প্রেস মালিক। এনসিটিবির সাথে যোগসাজশে কোমলমতিদের হাতে মানহীন বই দেওয়ার অপচেষ্টায় অনেকেই।
আমার এখানে কোনো প্রেস মালিকরা কিন্তু এখন আসে না, মানে আমি তো স্ট্রেট কাট বলে রাখছি তাদেরকে, আমার রুম আপনাদের জন্য খোলা, কিন্তু একাকী কেউ আমার রুমে আসবে না, একাকী কেউ আমার রুমে আসবে না। ওরা যে কারণে কোনোদিনও একাকী আমার রুমে আসে না, আসে দলবদ্ধ।
মুদ্রণকারী প্রতিষ্ঠান কে কোন জেলায় বই পাঠাবে তা টেন্ডার প্রক্রিয়ার সময়ই ঠিক করে দেওয়া হয়। তাই প্রতিশ্রুতি অনুযায়ী যে আগে বই ছাপাতে পারছে সেই প্রতিষ্ঠানের নির্ধারিত জেলায় আগে যাবে বই। আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।
যমুনা নিউজে একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। নাটোর এক আসনে বিএনপির মনোনয়ন ঘোষণার পর থেকেই এলাকা জুড়ে উত্তেজনা। প্রার্থী হিসেবে ফারজানা শারমিন পুতুলের নাম ঘোষণা করায় এলাকায় বিক্ষোভসহ নানা কর্মসূচি পালন করছেন তারই ভাই ডাক্তার ইয়াসির আরশাদ রাজনের সমর্থকরা। পুতুল ও রাজন দুজনই প্রয়াত ক্রীড়া প্রতিমন্ত্রী ফজলুর রহমান পটলের উত্তরসূরি। দ্রুত মতবিরোধ কাটিয়ে ভাই বোনের সম্প্রীতি হোক, এমনটাই চান এলাকাবাসী।
গেল ৫ আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে নাটোরের লালপুরে বিজয় র্যালির দৃশ্য এটি। আপন ভাইবোন রাজন পুতুলের উপস্থিতিতে তাদের সমর্থকরা একসাথে কর্মসূচি পালন করা স্থানীয় রাজনীতিতে তৈরি হয় এক ভিন্ন আমেজ। তবে সেই চিত্র পাল্টে যেতে সময় লাগেনি। ৩ নভেম্বর নাটোর এক আসনে বিএনপি প্রার্থী হিসেবে ফারজানা শারমিন পুতুলের নাম ঘোষণার পর থেকেই এলাকায় শুরু হয় উত্তেজনা। পুতুলের মনোনয়ন বাতিলের দাবি নিয়ে মহাসড়কে আগুন, বিক্ষোভ সমাবেশ করছে তারই ভাই ডাক্তার ইয়াসির আরশাদ রাজনের সমর্থকরা।
আমরা আশা করছিলাম যে রাজনকেই মনোনয়ন দেবে, কিন্তু কেন্দ্রীয় কমিটি আমাদেরকে হতাশ করেছে।
পটল ভাইয়ের পরের জেনারেশন রাজন চাচা, ধানের শীষের কান্ডারি, লালপুর বাগাতিপাড়া, এই স্বপ্নটাই আমরা ধারণ করে আসছি।
তবে পুতুলের সমর্থকদের দাবি, নাটোর এক আসনে যোগ্য প্রার্থীকেই মনোনয়ন দিয়েছে বিএনপি। দ্রুত মতবিরোধ কাটিয়ে এই আসনে বিপুল ভোটে পুতুল জয়লাভ করবে বলে আশা তাদের।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পুতুলকে যোগ্য মনে করে মনোনয়ন দিয়েছেন।
আমরা আশা রাখছি দলের সিদ্ধান্ত মেনে, দেশ তারেক রহমানের সিদ্ধান্ত মেনে সবাই সাময়িক সময়ের মধ্যে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের জন্য কাজ করবেন।
ভাই বোনের ভিতর যে আমাদের একটা দ্বন্দ্ব ছিল, এই দ্বন্দ্বটা আশা করি যে থাকবে না।
দল মনোনীত প্রার্থী, দল যাকে ধানের শীষের প্রতীক দিচ্ছে তার দিকে হয়ে আমরা ইনশাল্লাহ কাজ করতে চাই।
দলের সিদ্ধান্ত জনমতের সাথে সাংঘর্ষিক উল্লেখ করে তা পুনর্বিবেচনার দাবি জানান রাজন। তিনি বলেন, তা না হলে দলই ক্ষতিগ্রস্ত হবে।
দলের সিদ্ধান্ত যদি আপনার এটা জনমতের সাথে সাংঘর্ষিক হয়ে যায়, সেই ক্ষেত্রে তো এটা দলের অবশ্যই সুযোগ আছে সেটাকে পুনর্বিবেচনা করার। জনমতের সাথে যদি দলের সিদ্ধান্ত সাংঘর্ষিক হয়ে যায়, তাহলে জনগণেরও কিন্তু দলের প্রতি দায়বদ্ধতা কমে আসবে।
বিএনপিকে যারা মনে প্রাণে ভালোবাসে তারা দলের ক্ষতি করতে পারে না বলে মন্তব্য করেন পুতুল। তিনি বলেন, পেছন থেকে একটি মহল ভাই বোনের মধ্যে বিরোধ উস্কে দিচ্ছে।
কারো ভেতরে মনে কষ্ট থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, বাট আমি বিলিভ করি যেটা, যার হৃদয়ে বিএনপি আছে, যার হৃদয়ে ধানের শীষ আছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আছেন, খালেদা জিয়া আছেন, তারেক রহমান আছেন, তারা কখনো দলের বিরুদ্ধে এমন কিছু করবে না যেটা দলের মান ক্ষুণ্ণ হয়। তবে যে অশুভ শক্তিটা কাজ করছে এরা খুব বেশি দিন এই কাজটা করতে পারবে না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এবং এগুলো খুব সীমিত হয়ে যাবে উইদিন 7 ডেজ মেবি ইনশাআল্লাহ।
নাটোর এক আসনে বিএনপির কাণ্ডারি ছিলেন সাবেক ক্রীড়া প্রতিমন্ত্রী ফজলুর রহমান পটল। ২০১৬ সালে তার মৃত্যুর পর স্থানীয় বিএনপির রাজনীতিতে নেমে আসে শূন্যতা। সেই শূন্যতা পূরণেই রাজনীতির মাঠে নামেন পটলের ছেলে ডাক্তার ইয়াসির আরশাদ রাজন ও মেয়ে ফারজানা শারমিন পুতুল। নাজমুল হাসান, যমুনা নিউজ, নাটোর।
পাহাড়ে ঠান্ডাজনিত রোগের প্রকোপ দেখা দিয়েছে। খাগড়াছড়িতে এক মাসে মৃত্যু হয়েছে ১০ শিশুর। সদর হাসপাতালে জ্বর, সর্দি, নিউমোনিয়ায় শ্বাসকষ্টে আক্রান্ত রোগীদের চাপ বাড়ছে দিন দিন, বেশিরভাগই শিশু। শয্যার তুলনায় রোগী কয়েক গুণ বেশি হয়, সামলাতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা।
আবহাওয়া পরিবর্তনের শুরুতেই খাগড়াছড়ি সদর হাসপাতালে ঠান্ডাজনিত রোগে আক্রান্তদের জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্টের উপসর্গ নিয়ে প্রতিদিন দূর দূরান্ত থেকে আসছেন অনেকে। এদের বেশিরভাগ শিশু, কিন্তু শয্যা মাত্র ১৫টি, ফলে মেঝেতে স্থান হয়েছে অনেকের।
আমার বাচ্চা 6 দিন ধরে অসুস্থ, নিউমোনিয়া আক্রান্ত হয়েছে। ডাক্তাররা ঠিক মতো ওষুধপত্র দিচ্ছে।
এখানের পরিস্থিতি খুব জটিল। এখানে আমি সিট পাইছি, এরকম অনেকজন সিট পায় নাই।
আমার বাচ্চা এক সপ্তাহ ধরে অসুস্থ, এখানে ভর্তি আছে, নিউমোনিয়া রোগে ধরা পড়ছে, এখন মোটামুটি ভালো আছে।
ভর্তি হওয়া শিশুদের বেশিরভাগই নিউমোনিয়ায় আক্রান্ত। এক মাসে মৃত্যু হয়েছে ১০ জনের। খাগড়াছড়িতে দিনে গরম, রাতে কিছুটা শীত অনুভূত হচ্ছে, ফলে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। আছে ডায়রিয়া এবং শ্বাসকষ্টের রোগীও।
সর্দি, কাশি, নিউমোনিয়া লক্ষণ ছিল, এখন হসপিটালে চলে আসছে আমরা।
গত রবিবারে নিয়ে আসছে, আমার অবস্থায় নিউমোনিয়া লক্ষণে ধরা পড়ছে।
লোকবল এবং নার্স সংকট রয়েছে এবং ডক্টর সংকটও রয়েছে। আমরা কাজ করতে গিয়ে খুবই হিমশিম করছি, যেহেতু আমরা রোগীদেরকে পর্যাপ্ত সিট দিতে পারছি না।
হাসপাতালের আউটডোরেও রোগীর চাপ বেড়েছে। আতঙ্কিত না হয়ে সচেতন থাকা এবং শিশুদের বাড়তি যত্ন নেয়ার পরামর্শ চিকিৎসকদের।
শয্যা সংখ্যা 15, কিন্তু রোগীর সংখ্যা 70 থেকে 80। সেই কারণে চিকিৎসা সেবা দিতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। বিশেষ করে ছোট শিশুদেরকে ফ্লোরে চিকিৎসা দিতে গিয়ে আমাদের ব্যাপকভাবে হিমশিম খেতে হচ্ছে, চিকিৎসা নিতে হচ্ছে এবং অনেক বেশি মানুষের সমাগমের কারণে।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ।
জামালপুরে ব্রহ্মপুত্রের থাবায় বিলেন ভিটে মাটি, ঘরবাড়ি, ফসলের জমি। ভাঙন রোধে নদী খননের উদ্যোগ নিয়েছে বিআইডব্লিউটিএ। তবে স্থানীয়দের শঙ্কা, ড্রেজিং শুরু হলে ভাঙন আরও তীব্র হবে। যাচাই বাছাই শেষে সিদ্ধান্ত বাস্তবায়নের কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
জামালপুর সদর উপজেলার ব্রহ্মপুত্র নদ তীরবর্তী এলাকার বাসিন্দা নীলুফার বেগম গেল ৪ বছরে বিলীন হয়েছে ইটাইল গ্রামে তার পরিবারের বিস্তীর্ণ জমি। শেষ বয়সে আশ্রয় এখন সড়কের পাশে, তবে এখানেও চোখ রাঙাচ্ছে খরস্রোতা এই নদ।
আমরা জীবিত নয় যে থাকবো, আঙ্গরে এই জায়গা নাই, আঙ্গরে জমা জমি নাই, একটু বাড়ি ভিড়া তাও নদী ভাঙ্গে নিচে গা, আমরা রোডের নগে বাড়ি তুললা থাকতাছি।
একই অবস্থা গ্রামের ৫ শতাধিক মানুষের। এরই মধ্যে নদের উত্তর তীরে ৪০ বিঘার বেশি ফসলি জমি বিলীন হয়েছে, ঘরবাড়ি হারিয়েছে অর্ধশত পরিবার। দক্ষিণেও হুমকিতে নুরুন্দি পিয়ারপুর আঞ্চলিক সড়ক।
মাটি বিক্রি করাতে আঙ্গুরে যাই 2-4 কাটা সম্পদ আছিল এখানে ভাঙিয়ে নিতেছে।
শহরের মধ্যে থাকি আমরা, কি করে চলবো? আমার কাছে অনুরোধ, আমরা প্রশাসনের কাছে বিচার চাই।
ভাঙন রোধে ব্রহ্মপুত্রের ইটাইল অংশে নদ খননের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। বালু মজুত রাখতে নির্ধারণ করা হয়েছে ফসলি জমি। তবে স্থানীয়দের শঙ্কা, ড্রেজিং শুরু হলে আরও বাড়তে পারে ভাঙনের তীব্রতা। খনন বন্ধে বিভিন্ন দফতরে আবেদনের পাশাপাশি করেছেন মানববন্ধন কর্মসূচিও।
এই ডেজারের বালু যেভাবে টানবে ওইভাবে টানলে দেখা যাবে 2 বছরের মধ্যে আমাদের বাড়ি ঘর এবং বসত বাড়ি সবকিছু নিলামে চলে যাবে।
গেলে দূর দূর করে কুকুরের মতন তাড়াই দে, কোনো বিচার পাই না, কোনো কিচ্ছু না। কয় তুমি হরে যাও, তুমি বাড়ি বিড়া দিয়ে কি করবা?
আমাকে দোকানের সামনে মতার কাপড় দেখাই নিয়ে যা, যে ডেজারে ঘুরে যাবো হেরে এই মার্ডার করে হলাম।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় বালুমহল তৈরির জমিদাতা ও বিএনপি নেতা।
কারো ব্যক্তিগত স্বার্থে উদ্ঘাটনের লক্ষ্যে আমার মানিজ্যত নষ্ট করার জন্য কিছু কুচক্রী মহল উঠে পড়ে লেগেছে, তার জন্য এটা এই কাজগুলো করতেছে।
বিআইডব্লিউটিএ এর কর্মকর্তার দাবি, প্রকল্পটি বাস্তবায়ন হলে ভাঙন কমার পাশাপাশি উপকৃত হবে এই অঞ্চলের মানুষ। আর দুপক্ষের সাথে আলোচনার পর যাচাই বাছাই শেষে সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
পাশে হচ্ছে আমরা কাটছি 130 ফিট করে এবং গভীরতাটা থাকবে হচ্ছে শুষ্ক মৌসুমে, মানে মার্চ এপ্রিল মাসে এসে মিনিমাম আমাদের 10 ফিট পানি থাকবে।
তো এটা করলে কি হবে, এটা করলে আমাদের যে মাঝখানে যে চরটা থাকে, চরটা থাকার জন্য দুই পাশ দিয়ে পানি যায়, পাড়গুলো ভেঙে যায়। তো আমরা যখন মাঝখান দিয়ে কেটে দিব তখন পানিগুলো আমাদের মাঝখান দিয়ে চলে যাবে। সো আমাদের দুই পারে চাপটা পড়বে না, ভাঙনটা আমাদের অনেক কমে আসবে।
দুই পক্ষের সাথে আলোচনা করে উপজেলা প্রশাসন যে তাদের প্রকল্প কি নিয়ে আসছে, অ্যাকচুয়ালি ওখানে কি শর্তাবলী বিষয় আছে ওগুলো দেখে, প্লাস স্থানীয় জনগণের হচ্ছে কিভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, এই পুরো বিষয়গুলো যাচাই বাছাই করে পরবর্তীতে আমরা আর কি ফার্দার অ্যাক্টিভিটি স্টার্ট করব।
2021 সাল থেকে ব্রহ্মপুত্র নদের 227 কিলোমিটার খনন প্রকল্পের কাজ চলছে। 96টি পয়েন্টের ভেতর ময়মনসিংহ অংশেই চলছে 46টি ড্রেজার। সাগর ফরাজি, যমুনা নিউজ, জামালপুর।
রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে চলছে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় কাউন্সিল। সকালে শুরু হওয়া এই কাউন্সিলে সারা দেশের বিভিন্ন জেলা, বিভাগ ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। আগামী নেতৃত্ব নির্বাচন, সাংগঠনিক কার্যক্রমের পর্যালোচনা, নীতি নির্ধারণ ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে প্রতিনিধিরা আলোচনা করছেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর আমির ও সারসিনা দরবার শরীফের পীর মুফতি শাহ আবু নসর নেসারউদ্দিন। আয়োজকরা জানান, অরাজনৈতিক ভাবধারায় শিক্ষা, শৃঙ্খলা ও সামাজিক দায়িত্ববোধের মাধ্যমে তরুণদের নেতৃত্বে এসে ইসলামী ভাবধারাকে সমুন্নত রাখতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সংগঠনটি। ইসরায়েলের বিরুদ্ধে আরও একটি বড় পদক্ষেপ নিল তুরস্ক। গাজায় গণহত্যার দায়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আঙ্কারা। নেতানিয়াহু ছাড়াও এই তালিকায় রয়েছে প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতেমার বেন গাভির, সেনাপ্রধান এবং নৌবাহিনী প্রধান সহ দেশটির 37 শীর্ষ কর্মকর্তা। তাদের বিরুদ্ধে আনা অভিযোগে বলা হয়, গাজায় গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ চালিয়েছেন তারা। এছাড়া অবরুদ্ধ উপত্যকায় মানবিক সহায়তা নিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা বহরে হামলার অভিযোগও করা হয়। দীর্ঘ 2 বছর ধরে গাজায় ইসরায়েলের চালানো নানা নৃশংসতার কথা তুলে ধরা হয় আঙ্কারার এক বিবৃতিতে। সুমুদ ফ্লোটিলা অভিযান থেকে ফিরে আসা ব্যক্তিদের সাক্ষ্য এবং ফরেন্সিক প্রমাণও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এ মামলায়। যুদ্ধের কারণে প্রায় 2 বছর ধরে বন্ধ গাজার বর্জ্য অপসারণ এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। পাহাড় সম স্তূপে পরিণত হয়েছে নোংরা আবর্জনা। তাঁবুর পাশে ময়লার স্তূপ আর নর্দমার নোংরা পানির মাঝে বাধ্য হয়ে দিন পার করছেন অসহায় ফিলিস্তিনিরা। এরই মাঝে শিশুদের মাঝে ব্যাপক হারে ছড়িয়েছে চর্মরোগ।
ধ্বংসস্তূপের পাশাপাশি চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নোংরা আবর্জনা, যেখানে বসতি গড়েছে মশামাছি। দুর্গন্ধে এক মুহূর্ত দাঁড়িয়ে থাকাও দুষ্কর। এমন দুর্বিষহ পরিস্থিতির মাঝেই বাধ্য হয়ে বাস করছেন যুদ্ধবিধ্বস্ত গাজার বাসিন্দারা। উপচে পড়া নর্দমার পানি আর ফেলে দেওয়া আবর্জনায় সয়লাব চারপাশ। এর সাথে যোগ হয়েছে দুবছর ধরে চলা যুদ্ধের ধ্বংসাবশেষ। এরই মাঝে তাঁবু খাটিয়ে বাস করছেন ফিলিস্তিনিরা। ডেঙ্গু, ম্যালেরিয়া, কলেরার মতো রোগের পাশাপাশি নোংরা পরিবেশে ব্যাপক আকারে ছড়াচ্ছে চর্মরোগ। এদিকে হাসপাতালে রোগীর ভিড় বাড়লেও নেই যথাযথ চিকিৎসার ব্যবস্থা।
أنا الآن أتواجد اللي هو في الخيمة. الخيمة عبارة عن إيش؟
প্রতিদিন ঘুম থেকে উঠে তাঁবু থেকে বের হয়ে ময়লার স্তূপ দেখি।
عن نمل. بصحى الصبح بفتح باب خيمتي على الايش؟
ময়লা আর নর্দমার পানির কারণে তাঁবুতে বেড়েছে মশা মাছির উপদ্রব।
على الحاويه. اللي هو هاي مكان الحاويه.
দুর্গন্ধে রাতে ঘুমাতে পারি না। আমার সন্তানেরা সবাই জ্বর, শ্বাসকষ্টে আক্রান্ত।
الدبان والبعوض بشكل عام المجاري بتصب وين؟
পরিবারের সদস্যদের চিকিৎসা করানোর মতো সামর্থ্যও নেই আমার।
حوالين. بدخل عند خيمتي بقعد أنظف فيها من البعوض والدبان.
ইসরায়েল সীমান্তের কাছাকাছি ছিল গাজার তিনটি প্রধান শোধনাগার। আগ্রাসন শুরুর পর থেকেই সীমান্ত অবরোধ করায় গেল ২ বছর ধরে বন্ধ উপত্যকার পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটি যেন বর্জ্যের ভাগাড়ে পরিণত হয়েছে। গেল মাসে যুদ্ধবিরতির পর থেকে একটু একটু করে বর্জ্য নিষ্কাশন শুরু করেছে কর্তৃপক্ষ।
انتشرت الأمراض الجلدية بكثرة نتيجة ازدياد في زحمة كثير الخيم
যুদ্ধের কারণে বর্জ্য ব্যবস্থাপনায় বিশৃঙ্খলা দেখা দিয়েছে। রাফা সীমান্ত বন্ধ করে দেওয়ায় খান ইউনিসের বর্জ্য শোধনাগার পর্যন্ত ময়লা নেওয়া সম্ভব ছিল না।
وجنب الخيم في اللي هي مخلفات الزبالة، بحيث كثر البعوض والنمل وحتى الحشرات اللي في الشعر.
তাই পুরো এলাকায় যেন ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। এক জায়গাতেই জমা হয়েছে ৩ লাখ টনেরও বেশি বর্জ্য।
যুদ্ধবিধ্বস্ত গাজার বর্জ্য সমস্যা সমাধানে তৎপরতা চালাচ্ছে জাতিসংঘ। বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন করতে এরই মাঝে উপত্যকায় প্রসেসিং প্ল্যান্ট স্থাপনের পরিকল্পনা করছে সংস্থাটি। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
আরও কঠোর হচ্ছে যুক্তরাষ্ট্রের অভিবাসন প্রার্থীদের ভিসার নিয়ম। এখন থেকে ডায়াবেটিস বা হৃদরোগের মতো দীর্ঘস্থায়ী অসুস্থতা থাকলে বাতিল হতে পারে ইমিগ্রেশন ভিসা প্রার্থীদের ভিসা। নাকচ হতে পারে এসব রোগীর গ্রিন কার্ডের আবেদনও। বৃহস্পতিবার নতুন এক নির্দেশনায় এই কথা জানিয়েছে ট্রাম্প প্রশাসন। বিশ্বজুড়ে সব মার্কিন দূতাবাস ও কনস্যুলার অফিসে নির্দেশনাটি পাঠিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। সেখানে বলা হয়েছে, যেসব রোগীর চিকিৎসায় লক্ষ লক্ষ ডলার ব্যয়ের সম্ভাবনা রয়েছে তাদের যুক্তরাষ্ট্রের উপর সম্ভাব্য আর্থিক বোঝা হিসেবে বিবেচনা করা হবে। এতে হৃদরোগ ও ডায়াবেটিস ছাড়াও তালিকাভুক্ত করা হয়েছে শ্বাসযন্ত্রের সমস্যা, ক্যান্সার, মানসিক রোগসহ নানা অসুস্থতা। নির্দেশনাটি সব ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হলেও ভিজিট ও স্টুডেন্ট ভিসায় তুলনামূলকভাবে কম থাকবে এর প্রভাব। যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন ক্যারিবীয় দ্বীপ পুয়ের্তো রিকোতে জুমার নামাজ আদায় করতে দেখা গেল নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানিকে। শুক্রবার সান হুয়ানের একটি মসজিদ পরিদর্শন করেন তিনি। উচ্ছ্বাসের সাথে তাকে অভ্যর্থনা জানান মুসল্লিরা। খুতবা শোনার পর জনসাধারণের সাথে নামাজ আদায় করেন নিউ ইয়র্ক শহরের প্রথম মুসলিম মেয়র। এরপর মানুষের মাঝে খাবার বিতরণ করতে দেখা যায় তাকে। মেয়র নির্বাচনে জয়ের মাত্র দুদিন পরই এক বার্ষিক সম্মেলনে যোগ দিতে পুয়ের্তো রিকো পাড়ি জমান 34 বছরের এই নেতা। প্রতি বছর নিউ ইয়র্কের রাজনীতিকরা এই সম্মেলনে অংশ নেন, যোগ দেন বিভিন্ন বৈঠক ও কর্মশালায়।